হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকে কি হচ্ছে। তা আজকে বেশ সুন্দর একটা হালকা বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা তুলনামূলক ভালো, তাই জন্য তোমাদের দাদা কাঁকড়া নিয়ে এসছে। দেখো বেশ বড় বড় সাইজের। এটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে উদিপা আছে সিথির মোড়ে, ওখানে একটা ছেলে একদম সুন্দরবনের কাঁকড়া আনে। তা যাই হোক, আজকে নিয়ে এসেছে। ওয়েদারটা ভালো বলে গরম গরম করে তো জলডালা ভাত এ ভাত দেখেছে চলেছে, আজকে এটা করি। তাই এখানে আমি কাঁকড়াটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়েছি। আর এখানে এটার সঙ্গে পরিমাণ মতো রসুন আর আদা কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখানে টমেটো কেটে নিয়েছি। আর এখানে দেখো 5খানা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো আমি 4 টুকরো করব, করে মিক্সিতে আমি পেস্ট আর কি, পুরো পেস্ট করব না, একটু দানা থাকবে, এটাকে করে নেবো, তাহলে গ্রেভিটা খুব ভালো মতো হবে। তাই শুরুটা এইভাবেই করলাম। এখন অনেকটা বেলা হয়ে গেছে, কেননা মাছটা আছে না যে সেগুলো ধুয়ে পরিষ্কার করলাম, মায়ের জন্য মাছ রান্না করে মাকে পাঠিয়ে দিলাম। আদি বাবা কালকে ছিল, আদি বাবাকে টিফিন করে দিলাম। যাই হোক, এসব করতে করতে দেরি হয়ে গেছে। আর প্রত্যেকের কাছে অনুরোধ করছি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে, ঠিক আছে? দেখতে থাকো, আর ভিডিওটা কেউ স্ক্রিপ্ট করবে না, পুরো ভিডিওটা দেখবে। বন্ধুরা, আমার সব কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, একদম পরিষ্কার করে ভেজে নিয়েছি। দেখে নিয়েছি, হালকা ভেজে নিয়েছি। কড়াইতে তেল বসানো আছে, আর এদিকে মিক্সিতে পেঁয়াজটা চলছে। দিয়ে এরপরে যখন করবো এতে একটা তেজপাতা দেবো, দিয়ে করব। তোমরা নিশ্চয়ই আওয়াজ বুঝতে পারছো, পরে আসছি তোমাদের সামনে। দেখো কড়ার মধ্যে টমেটোটা একটু নরম হয়ে গেছে, তেজপাতা ফোড়ন দিয়েছি। টমেটোটা আগে ভেজে নিয়েছি, তার কারণ হচ্ছে টমেটোটা একটু ভাজা ভাজা করলে যে কোনো তরকারির কালারটা খুব ভালো হয়, একটা বেশ লাল লাল কালার আসে। তাই এবার পেঁয়াজটা এখানে দিয়ে দিয়েছি। আর এখানে কাঁকড়াগুলো সব ভেজে রেখে দিয়েছি, সব নুন হলুদ মাখিয়ে ভাজা রয়েছে। আর এখানে আদা রসুনের পেস্ট করা আছে। এবার কি করব, এই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আদা রসুনটা দেবো, দিয়ে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন সব কিছু দিয়ে কষিয়ে যখন দেখবো একদম তেলটা ছেড়ে ছেড়ে দিচ্ছে, তখন আমি কাঁকড়াগুলো দেবো। তা যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করছি কেমন হচ্ছে, আর তোমরা কেমন করে করো জানাবে। আমার রেসিপিটা কেমন হচ্ছে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। ঠিক আছে, চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমার মশলা থেকে তেল অলরেডি রিলিজ করে দিচ্ছে। আদা, রসুন, লঙ্কা, হলুদ, স্বাদ মতো নুন সব কিছু দিয়ে দিয়েছি। মশলা থেকে তেলটা যথারীতি ছেড়ে গেছে। এবার আমি কাঁকড়াগুলো দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করব, আরও ভালো করে। যেহেতু মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, বেশি ভাজতে গেলে আবার পোড়া পোড়া টাইপের হবে। এবার আমি তোমাদের সামনেই দেখাচ্ছি, কাঁকড়াটা এবার আমি দিয়ে দিচ্ছি। এরকম অল্প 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 করে দিয়ে আমি নাড়াতে থাকবো। এই যে দেখো বন্ধুরা, চলে এসেছি, সবগুলোই আমি মিশিয়ে দিয়েছি। এবারে আমি থালাটার মধ্যে যে কাঁকড়াগুলো রেখেছিলাম, অনেকখানি তেল থালাটার মধ্যে রয়েছে, সেই থালাটা ধুয়ে আমি, এই যে থালাটা ধুয়ে আমি তেলটা দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা হালকা নাড়াচাড়া করতে থাকবো। দিয়ে নাবিয়ে নিয়ে সাঁড়াশি দিয়ে এক হাতে ধরতে হবে, আমার এক হাতে ফোনটা রয়েছে, আমি কোনো স্ট্যান্ডে লাগাইনি। আস্তে আস্তে নাড়াচাড়া করে লাস্টে আমি শাহি গরম মশলা দেবো, দিয়ে নামাবো। আর ফাইনাল লুকসটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠিক হ্যাঁ, চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো আমার কাঁকড়া একদম কমপ্লিট নামিয়েছি। একটু দেরি হয়ে গেল ভিডিওটা এগোতে। এই যে একদম সামনে থেকে দেখো, একদম ডান। আর যারা যারা বলো তো তেলের কথা, দেখো একদম সামঞ্জস্য রেখে তেল। আর এখানে হয়েছে এই চিংড়ি মাছ একটু আছে, আদি বাবা চিংড়ি ভালোবাসে। আর এখানে রয়েছে কলমি শাক ভাজা, আর তো ভাত থাকেই। এই হচ্ছে লাঞ্চের মেনু। ঠিক আছে, চলো দেখতে থাকো। দিয়ে দিয়েছি। বাবুই, টেস্ট কেমন হয়েছে বল?
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ হয়েছে। ছেলে ক্যামেরা ফ্রেন্ডলি না, সঙ্গে সঙ্গে সরে গেছে, বলছে অসাধারণ হয়েছে। ঠিক আছে, চলো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। টাটা।